হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। আজকে আমি গাজর দিয়ে দুই রকমের নাস্তা বা টিফিন তোমাদের তৈরি করে দেখাবো। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি। গাজর আর বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই ঘরেতে ট্রাই করবে, দারুণ লাগবে। পুরনো স্টাইলে নাস্তা বা টিফিন খেয়ে তোমরা বোরিং, তাহলে এই নতুন স্টাইলের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদের রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে লাগবে বাঁধাকপি। আমি একটা বাঁধাকপি নিয়েছি, কিন্তু বাঁধাকপিটা থেকে সামান্য পরিমাণ বাঁধাকপি আমি কেটে কুচি কুচি করে নিয়ে নেব। আর লাগবে গাজর। এখানে আমি একটা গাজর নিয়েছি। তোমরা চাইলে বেশি পরিমাণে যদি এই নাস্তা বা টিফিনটা তৈরি করো তাহলে বেশি পরিমাণে গাজর আর বাঁধাকপি নিলে হবে।
টিপ দিয়ে ধরে লাগবো স্যার জিতে।
দেখো বন্ধুরা, এখানে আমি বাঁধাকপি একদম কুচি কুচি করে কেটে নিলাম সামান্য পরিমাণ, আর নিয়ে নিলাম একটা বড় সাইজের আলু। গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে সেদ্ধ করার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখো, এইবার আমি চালের গুঁড়া দিয়ে একটা খামির তৈরি করে নেব। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। পানিটা এখানে আমি এক কাপ পরিমাণ দিয়েছি। এক কাপ পানির মধ্যে আমি এক বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়াটা দেওয়ার পর এখানে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করা গাজর। গাজরটা দেওয়ার পর হাতা দিয়ে ভালো করে মিক্সড করে খামিরটা বানিয়ে তারপর নামিয়ে নেব। এই নাস্তা বা টিফিনটা তোমরা একদম কম সময়ে তৈরি করে নিতে পারবে, একদম সহজভাবে। দেখো বন্ধুরা, গাজরের পেস্টটা দেওয়ার পর হাতাটা দিয়ে ভালো করে নেড়ে মিশানোর পর হাত দিয়ে আমি খামিরটা রেডি করে নিলাম। দেখো, ঠিক এরকম করে তোমরা খামিরটা রেডি করে নেবে। এইবার আমি নাস্তার ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নেব। এখানে পুরটা রেডি করার জন্য চুলোয় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। তেলের উপর পাঁচ ফোড়নটা দেওয়ার পর এক দু মিনিট নেড়ে এর উপর দিয়ে দিলাম টুকরো করে রাখা আলুগুলো। এইবার আলুগুলো দেওয়ার পর হালকা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, হালকা নেড়ে এর উপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো। লবণ আর ধনের গুঁড়োটা দেওয়ার পর হাতাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেব কুচানো বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে আরেকবার নেড়ে মিক্সড করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কা গুঁড়ো। হলুদের পরিমাণটা এখানে আমি কম দিয়েছি, কারণ হলুদের পরিমাণটা বেশি দিলে কালারটা বেশি আসবে, তাই আমি কম দিয়েছি। সবগুলো মশলা দেয়া হয়ে গেছে। এবার হাতাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কপিগুলো একদম নরম হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়ে আসছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা। এইবার ভালো করে হাতাটা দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। দেখো বন্ধুরা, আলু আর বাঁধাকপির পুরটা একদমই রেডি। আলুগুলো সেদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। এবার চুলো আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। আর এখানে ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে লেচি কেটে নিলাম, আর এক ভাগ হাতে নেব আর হাতের মধ্যে হালকা তেল লাগিয়ে সুন্দর করে একটা বাটির মতো করে নেব, যাতে করে পুরটা ভালো করে মাঝখানে রাখা যায়। দেখো বন্ধুরা, এইবার পুর থেকে কিছুটা পুর আমি মাঝখানে রেখে চারপাশ লাগিয়ে গোল আকার করে নেব। তোমরা যখন এই নাস্তাটা রেডি করবে অবশ্যই হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে ডো থেকে হাতে আর লাগবে না। দেখো বন্ধুরা, আমি গোল শেপটা দেওয়ার পর হাতে একটা সর নিয়ে নিলাম আর এবার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমে এরকম লম্বা লম্বা ডিজাইন করব, তারপর দেখো বন্ধুরা, পুরাটা নাস্তার উপর আমি লম্বা লম্বা রোল করে নিলাম। এইবার দুইটা রোল একসঙ্গে মিক্সড করব, একটু ফাঁকা রেখে রেখে। তোমরা দেখো ডিজাইনটা একদমই সহজ, একবার দেখলে এই ডিজাইনটা তোমরা করে নিতে পারবে। আমার এই নাস্তার রেসিপিটা তোমরা যদি বাড়িতে তৈরি করে কাউকে খাওয়াও, সবাই তোমার প্রশংসাই করবে, এতটা স্বাদের এই রেসিপিটা। দেখো বন্ধুরা, একদম সহজে আমি এত সুন্দর ডিজাইনটা করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ স্বাদের এই নাস্তাটা তোমরা যদি না খাও একদমই বুঝবে না। দেখো বন্ধুরা, ঠিক একই রকম ডিজাইন করে আমি সবগুলো নাস্তাই রেডি করে নিলাম। এখানে আমি ছয়টা নাস্তা রেডি করেছি, তিনটা আমি তোমাদেরকে তেলে ভাজা করে দেখাবো আর তিনটা আমি স্টিমারে স্টিম করে তোমাদের দেখাবো। এখানে দুই রকম করে আমি তোমাদেরকে দেখাবো, একটা তেলে ভেজে আর একটা স্টিম করে। দুইটার টেস্টই আলাদা আলাদা হয়, তোমরা যখন করে খাবে তখনই বুঝবে। আমার কাছে তো তেলে ভাজা আর স্টিম করা দুইটার টেস্টই খুব ভালো লাগে, আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে।
নাস্তাগুলো ভাজার জন্য আগে থেকে চুলোর মধ্যে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে আমি তিনটে নাস্তা ভাজা করে নেব। তেলের উপর দিয়ে দিলাম। এইবার চুলোর আঁচটাকে একদম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে আমি নাস্তাগুলো ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কিছুক্ষণ ভাজার পর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। আর এখানে তিনটা নাস্তা নিয়ে নিলাম আমি। এগুলাকে আমি স্টিম করব। এখানে স্টিম করার জন্য একটা স্টিমার নিয়ে নিলাম। হালকা তেল ব্রাশ করে এরপর স্টিমারের ভেতর নাস্তাগুলো একটু ফাঁকা ফাঁকা করে সেট করে বসিয়ে দিব। দেখো বন্ধুরা, স্টিমারে সুন্দর করে সেট করে বসিয়ে দিলাম নাস্তাগুলো। আর এখানে আগে থেকে হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে এসছে। হাঁড়ির উপর স্টিমারটা বসিয়ে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে স্টিম করে নামিয়ে নেব। দশ মিনিট পর দেখো বন্ধুরা, নাস্তাগুলো একদমই রেডি। এইবার নামিয়ে নেব। আমি এখানে দুই রকম করে নাস্তাগুলো রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার প্লেটের মধ্যে দুই রকমের নাস্তাই আমি নিয়ে নিলাম। একটা হলো তেলে ভাজা আর একটা স্টিম করা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তোমাদেরকে বারবার বলি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে শীতকালীন সবজি দিয়ে তোমরা একবার ঘরেতে এই রেসিপিটা ট্রাই করে দেখবে, দারুণ দারুণ স্বাদ লাগবে। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, দুইটা রেসিপি আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নতুন স্টাইলে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।
সুন্দর হয়েছে। এটাকে বলা হয় বাপসা পিঠা।
যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলি, আমার রেসিপিগুলো দেখে প্লিজ বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল।